আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বন্ধুরা, আজকে এখানে আমি একা একা কাজ করতেছি। আমাদের ভিতরে আমরা চারজনে একসাথে কাজ করি, বুঝছেন নি? এখন চারজন অসুস্থ, চারজনের ভিতরে তিনজন অসুস্থ, বুঝছেন নি? তো এই দেখেন, হেরা কাম আসতে পারে নাই, এদের মানে জ্বর, বুঝছেন নি? প্রচুর জ্বর, হালকা বৃষ্টিতে ভিজে ওই কারণে জ্বর উঠে গেছে। হেরা আজকে কাজে আসে নাই, আমিও আসতাম না, বুঝছেন নি? আমারে বলছে আসতো না, তারপরে আমি চলে আইছি কাজ করার জন্য। আজকে একা একা কাজ করতেছি আমি। দেখেন, এইদিকে দেখেন, সব নীরব, সব একদম নীরব, ঠান্ডা। দেখেন, আমি একা একা কাজ করতেছি। এখন শেষ সময় বাসা চলে যামু, প্রায় 12টা বাজিয়ে আইছে, বাসা চলে যামু কিছুক্ষণ পরে। দেখেন, বিদেশে কত কষ্ট, একা একা কাজ করতে হয়, একজনের আশা আরেকজন বসে থাকা যায় না, বুঝছেন নি? যেমন এই যে দেখেন, আপনাদেরকে মানে দেখাইতে পারতেছি না, কারণ এই জায়গায় আজকে আমি ফল কাটতেছি, বুঝছেন নি? আমি যে একা একা কাজ করতেছি এই জায়গায়, কি করবো আর, একা তো কাজ করতে হবে। দেখেন, এখানে দেখেন, এখানে এই যে আমি একা একা কাজ করি, আমার এই যে কাজ করার জিনিস, ফল কাটা জিনিস, দেখেন আমার এই যে হাত মোজা, লোডিং, এই যে সাবিদ, এটা দিয়ে ফল কাটি, এই গাছ থেকে ফল কাটবো, এই গাছ এটা থেকে। কষ্ট জীবন রে ভাই, প্রবাসে কষ্টর জীবন, টাকা এই বাজে কামাইতে হয় কষ্ট করে। তো সকলে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।